অবাধ মেলামেশা চলবে না। অথচ ভাই বোন আপন, একই বাড়ির ছেলে মেয়ে, অবাধ মেলামেশা যে একই ঘরে 10 বছর, 10 বছর হলে অবাধ মেলামেশা এই চলবে না। তাহলে প্রাইমারিতে যদি 12 বছরের ছেলে মেয়ে পড়ে, আর যদি বলেন যে অসুবিধা নেই, তো প্রাইমারি, এ তো মাধ্যমিকের 6-7-এ পড়ছে, অসুবিধা নেই, এটি শরীয়তের কথা না শরীয়ত বিরোধী কথা? চিন্তা করেছেন? চিন্তা করুন এই হাদিস নিয়ে। 10 বছর বয়সে যখন বিছানা পৃথক করতে, অথচ আপনার আপন ছেলে মেয়ে, ওরা আপন ভাই বোন, তাহলে অন্য অন্য ছেলেদের সাথে, অন্য অন্য মেয়েদের সাথে যে স্কুলে পড়াশোনা করবে, সে প্রাইমারিতে হোক আর মাধ্যমিকে হোক আর উচ্চ মাধ্যমিক হোক, যেখানে হোক না কেন, তাহলে কত গুরুত্ব রাখে তাদের শিক্ষা অঙ্গনকে পৃথক পৃথক করা, কর্মক্ষেত্রকে পৃথক পৃথক করা। অবশ্যই শিক্ষা দেন আপনি, পিএইচডি পর্যন্ত পড়ান, ডক্টরেট পর্যন্ত পড়ান, ডাক্তার বানান। আমি ইঞ্জিনিয়ার বানাতে বলবো না মহিলাদেরকে, এক শ্রেণীর মূর্খ লোকেরা ইঞ্জিনিয়ার বানায়। আমি বলবো না যে ইঞ্জিনিয়ার বানান, ইঞ্জিনিয়ার বানিয়ে কি করবে? রোড তৈরি করতে যাবে মহিলা রাস্তায় দাঁড়িয়ে সারাদিন, ইঞ্জিনিয়ার তো দাঁড়িয়ে থাকবে রোদে, আর রোড তৈরি করবে? হ্যাঁ, এসি ইঞ্জিনিয়ার হবে, আর ইঞ্জিনিয়ার হওয়ার পরে এসি ঠিক করছে, আর দাঁড়িয়ে থাকবে ছাদের উপর দাঁড়িয়ে থাকবে সারা রাত, সারাদিন মহিলা। এই জন্য কখনোই কথা বলবো না। তবে হ্যাঁ, ডাক্তার তৈরি করার প্রয়োজন রয়েছে, যাতে করে কাফের ডাক্তারের কাছে বা পুরুষ ডাক্তারের কাছে মহিলাদের চিকিৎসার জন্য না যেতে হয়। কিন্তু তার জন্য আপনি মেডিকেল কলেজ, মেয়েদের জন্য মহিলা মেডিকেল কলেজ করেন। কেন এই দাবিগুলি তুলছেন না? পেটের জন্য তো খুব দাবি তুলছেন, রাজনৈতিক স্বার্থের জন্য তো খুব দাবি তুলছেন। আর কত রকম মিছিল হচ্ছে, আর আন্দোলন হচ্ছে, আর কত ভাঙচুর হচ্ছে, এই গাড়ি ভাঙা হচ্ছে, আর বাড়ি ভাঙা হচ্ছে, কত কি হচ্ছে। কিন্তু স্কুল আলাদা হইতে হবে ছেলে মেয়েদের, মুসলিম ছেলে মেয়েদের কলেজ আলাদা আলাদা হইতে হবে, ইউনিভার্সিটি আলাদা আলাদা হইতে হবে। এইরকম আন্দোলন মুসলিম দেশে কেন হচ্ছে না? এর জবাব মুসলিম সমাজ কি দেবে? আর মুসলিম নেতারাই কি দিবে?